প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের আমার দেশ রচনার 150 শব্দের নিয়ে হাজির হয়েছি। তো এর আগে আমি তোমাদের প্রয়োজন অনুযায়ী রচনার শব্দগুলো দিয়ে দিয়েছি, তোমাদের যার যেটা দরকার সে অনুযায়ী তোমরা দেখে নিতে পারো চ্যানেলে প্রবেশ করে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দেশ রচনার যে ভূমিকা। তো দেখতে পাচ্ছ যে আমার দেশের নাম বাংলাদেশ, এটি দক্ষিণ এশিয়ায় অবস্থিত একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের একটা কথা বলে রাখি, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত এবং পরবর্তী যে সকল ক্লাসগুলো আছে সবগুলো আমরা পর্যায়ক্রমে আপলোড করে যাচ্ছি। তো আসলে তোমাদের প্রয়োজনের কথা ভেবে কিন্তু আসলে আমরা এই রচনাটি আপলোড দিলাম যাতে তোমাদের সুবিধা হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই অনুপ্রাণিত করবে। তো দেখতে পাচ্ছ এখানে ভূমিকা দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে এটা দেখে দেখে লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো এরপর আমরা দেখতে পাচ্ছি ভৌগোলিক অবস্থান ও প্রকৃতি। তোমরা সুন্দর করে এটা দেখে দেখে লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়।
এরপর দেখতে পাচ্ছি জনগণ ও ভাষা। দেখতে পাচ্ছ যে বাংলাদেশের মানুষ সহজ সরল, পরিশ্রমী এবং অতিথি পরায়ণ। আমাদের মাতৃভাষা বাংলা, যা আমাদের গর্ব ও একতার প্রতীক। সুন্দর করে আমরা এটা দেখে দেখে লিখবো, খেয়াল রাখবো যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ যদি কোনো কিছু ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে নাম্বারগুলো ছুটে যাবে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি অর্থনীতি ও পেশা। কৃষি দেশের প্রধান পেশা। ধান, পাট, চা ও মাছ দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ যদি কিছু ছুটে যায় তাহলে সেক্ষেত্রে নাম্বারগুলো পাওয়ার সম্ভাবনা একদম কমে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু তোমাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আমরা ভিডিওগুলো আপলোড দিয়ে আসছি। তোমরা অবশ্যই পরের সব ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাও। তারপর আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রতীক। তো এরপর আমরা দেখতে পাচ্ছি সে কাঙ্ক্ষিত উপসংহার।